নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা। কি ঘটছে রাজ্যে, দেশে, দেশান্তরে দেখে নেব এক নজরে।
আজ আরজিকরের নির্যাতিতার জন্মদিন, বৃহত্তর আন্দোলনে ফের পথে বাবা মা। আরএসএস প্রধানের সঙ্গে সাক্ষাৎ আরজিকরের নির্যাতিতার বাবা মায়ের, সাহায্যের আশ্বাস মোহন ভাগবতের। মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য হেল্পলাইন নম্বর চালু করল কলকাতা পুলিশ, হাসপাতালে থাকবে আলাদা শয্যা। নারকেলডাঙ্গায় বস্তিতে ভয়াবহ আগুন, পুড়ে ছাই বহু ঘর। প্রবীণার অ্যাকাউন্ট ব্যবহার করে প্রতারণা, রাজারহাট থেকে গ্রেপ্তার দুই। মাধ্যমিক পরীক্ষার্থীর ঝুলন্ত দেহ উদ্ধার পশ্চিম মেদিনীপুরে, কারণ খতিয়ে দেখছে পুলিশ।
এখন এক নজরে দেশের বার্তা।
দিল্লিতে শূন্য পেয়েও দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ের বার্তা রাহুলের। জয়ের পর আতিশির নাচের ভিডিও ভাইরাল, আপ নেত্রীর সমালোচনায় সতীর্থরা। বাংলাদেশে হিন্দুদের উপর আক্রমণ নিয়ে উত্তাল সংসদ, হামলার পরিসংখ্যান তুলে ধরল মোদী সরকার। রাজৌরিতে সেনাবাহিনীকে লক্ষ্য করে গুলি, জঙ্গিদের খোঁজে চলছে তল্লাশি। বহুক্ষণ ধরে ফোনে ব্যস্ত গ্রাহক, ক্ষিপ্র হয়ে বন্দুক ছুরি নিয়ে বাড়িতে চড়াও ডেলিভারি কর্মীর। তৈরি হচ্ছে বিশ্বের সবচেয়ে লম্বা ট্রেন, জানালেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব।
এখন বিদেশ বার্তা।
বাংলাদেশের সুপ্রিম কোর্টে সাজোয়া যান, মোতায়েন সেনা, নিরাপত্তা বাড়ানো নিয়ে জল্পনা। বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্রনেতাকে লক্ষ্য করে গুলি, উত্তপ্ত বাংলাদেশের গাজীপুর। জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবার সঙ্গে বৈঠক ট্রাম্পের, পণ্য শুল্ক সহ একাধিক বিষয়ে দুজনের মধ্যে কথা। মানুষের শরীরে প্রতিস্থাপন করা হলো শূকরের কিডনি, অবাক কীর্তি নিউ হ্যাম্পশায়ারের চিকিৎসকদের। ব্রিটেনে হাজির মারাত্মক বিষের সাপের নয়া প্রজাতি, শুরু হয়েছে আতঙ্ক। শ্রীলঙ্কার বিরুদ্ধে ফের শতরান স্মিথের, বিশ্ব রেকর্ডও রিপিট শ্রীলঙ্কার বিরুদ্ধে ফের শতরান স্মিথের, বিশ্ব রেকর্ডও করলেন অস্ট্রেলিয়ার অধিনায়ক।
নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।